বাংলা নববর্ষ। তুমি পয়লা বৈশাখ, শুধু কি উল্লাস আর হর্ষ? বলি আজও ভালো হয়ে আসুক এ বঙ্গাব্দ। তোমার মাস গুনতি সময়ে আজকাল কেউ আর হিসেব কষে না। তোমার সারা বছরে কত উৎসবের ঘন ঘটা, কিন্তু কে কয়টা ডায়েরির পাতা লিখে ভরিয়ে রাখে? তোমার শুভ সূচনা কত ঘটা করে পালন করা, বৈশাখী গান ভেসে আসা, এ তো চিরাচরিত প্রথা। তবু যে দূর হয় না জীর্ণ জরা, অথচ সবার কণ্ঠে থাকে রবীন্দ্র গানে ভরা। বাউল রাগে দাদরা তালে ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। কিন্তু কবি, আমি বা ওরা যে এখনো পাইনি কোনো সে আলো। যাই হোক, ছেড়ে দিলাম সে কথা। তুমি গ্রীষ্ম, তুমি বর্ষা, তুমি যে আগমনী, তুমি আবার পিঠে পুলি, তুমি যে ঘন যামিনী। তুমি যে কখনো হিমপ্রবাহে রাখো জুবুথুবু করে, কখনো আবার ঢাক ঢোলে নবমল্লিকার রূপ ধরে তুমি যে আনন্দময়ী। যাই হও না কেন তুমি, শুধু মনে রেখো এ ধরাধামে চাই যে জীবন কাঠি। প্রার্থনা সবাকার তাই, এ প্রখর তপন তাপ কমিয়ে শুধু উষ্ণতা নয়, শীতোষ্ণ ভরে দিও সবার দেহ মন অন্তরে। আবার জলস্রোতে যেন না ভেসে যায় যাদের একটুখানি আছে চালচুলো। আগমনী গানে তুমি সবার মনে ভীষণ রকমভাবে দোলা দিও। নতুন বস্ত্র নিয়ে তুমি ওদের কাছে তোমার রূপ নিয়ে এসে যেও। ঘন কুয়াশায় ঢাকো যদি বিভাবরী, তোমার রেশ টেনে যেন রেখো। মাঘের শীতে আহার দিয়ে ওদের দেহ কোষগুলি উত্তাপে মেখে নিও।
বসন্তে যদি আবির ছড়াও, তবে হাসনুহানার গন্ধ এনে দিও। সুস্থতায় বাঁচে যেন সব। এ ধরিত্রীর মাটি ধরে আজও যারা পড়ে আছে, হাসি মুখে আলিঙ্গনে সংমেলিতভাবে দুহাত ভরে সকল মলিনতা তুমি নিয়ে যেও। সকল সঞ্চারে মিলেমিশে তুমি পরমানন্দে শেষমেশ আমাদের কথা রেখো।